স্মৃতিরক্ষা কমিটির সামনে তালতলা ক্ষুদিরাম স্মৃতিরক্ষা কমিটির সকল কর্মকর্তাবৃন্দকে আমাদের সকলের পক্ষ থেকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম।
৭৮তম স্বাধীনতা দিবস কি ৭৮তম স্বাধীনতা দিবস কি
জয়! জয়!
শহীদ ক্ষুদিরাম বসু কি শহীদ ক্ষুদিরাম বসু তুমি অমর রহে, অমর রহে,
জয়! অমর রহে, অমর রহে।
শহীদদের রক্ত
নাকো ব্যর্থ,
শহীদদের রক্ত
হবে নাকো ব্যর্থ।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, ছাত্রছাত্রীরা একটু জোর গলায় বলবে, বন্দে মাতরম,
বন্দে মাতরম। বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম। ওই দেখো।